আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকেই আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি বশীকরণ শিখিয়ে দেব যে বশীকরণটি দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো মানুষকে বশীকরণ করে নিজের আয়ত্তে করে নিতে পারবেন। আর এই বিদ্যাটি দিয়ে আপনারা দুইভাবেই কাজ করতে পারবেন। এক, দূর থেকেও বশীকরণ করতে পারবেন, আর দুই, আপনারা কাছে থেকেও এই মন্ত্রটি দিয়ে কাজকর্ম করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি আমি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলের নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই জোড়া কলা দিয়ে বশীকরণ করার বিদ্যাটি আমি এখন আপনাদেরকে বলিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরই কাজকর্মগুলো করবেন। তো এই বিদ্যেটি আপনাদেরকে সর্বপ্রথমে প্রয়োগ করতে হলে আমার দেওয়া এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেবার পর আপনাদেরকে যে কোনো একটি শুভ দিন দেখে একটি জোড়া কলা বাজার থেকে এক দামে কিনে নিয়ে আসতে হবে। তারপরেই আপনাদেরকে সংগ্রহ করতে হবে যেই মেয়েকে বশীকরণ করবেন তার পরনের কাপড়। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে একটি ময়ূরের পালক। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে হরিতাল, কুমকুম, গোরচানা এবং একটু সরিষার তেল। এই কয়টি জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে বাড়িতে চলে আসতে হবে। আসার পর পূর্ব দিকে মুখ করে আসন করে বসবেন। বসার পর আপনি সামনে আগরবাতি, মোমবাতি, ধূপ ধুনো এগুলো জ্বালায় নেবেন। নিয়ে এই জোড়া কলাটি আপনার সামনে রাখবেন। রাখার পর এই জোড়া কলার একটি কলার মধ্যে আপনি যেই মেয়েকে বশীকরণ করবেন তার নাম এবং তার মার নাম সুন্দর করে এই হরিতাল, কুমকুম, গোরচানা এবং সরিষার তেল গুলে কালি তৈরি করে ওই ময়ূরীর পালক দিয়ে লিখে নিতে হবে।
আর অপর কলার মধ্যে আপনার নাম এবং আপনার বাবার নাম এই কালি দিয়েই ময়ূরের পালক দিয়ে লিখে নিতে হবে। লিখে নেবার পর আপনি এই কলার উপরে তিনটি আগরবাতি জ্বালাই দিবেন। জ্বালাই দেওয়ার পর আমার দেওয়া এই মন্ত্রটি একত্রিশ বার পাঠ করবেন আর একত্রিশটা ফু দিবেন। এইভাবে যখন কলাগুলো মন্ত্রপুত করা হয়ে গেল, তখন আপনি এই কলাটি যাকে বশীকরণ করবেন তার আনা কাপড়ের উপরে রেখে দেবেন। এখন আপনি যদি কাছ থেকে বশীকরণ করেন তাহলে এই যে দুটি কলা মন্ত্রপুত করেছেন, এই কলার দুটি কলা থেকে একটু একটু করে নিয়ে মতে নেবেন। মতে নেবার পর আপাং গাছের শিকড় এই কলার সাথে একটু বেটে মিক্স করে নেবেন। নেবার পর আপনি যদি ছেলে হয়ে মেয়েকে বশীকরণ করেন তাহলে আপনার ডান হাতের কড়ি আঙ্গুলের অর্থাৎ এই আঙ্গুলের মাথা থেকে তিন ফোঁটা রক্ত এই কলার মধ্যে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিবেন। দেখবেন যে ওই ব্যক্তি বারো ঘন্টার মধ্যে আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে এবং আপনার জন্যে তার মনের ভিতরে ছটফট শুরু করবে। তা যদি কাছে থেকে যদি বশীকরণ করেন তাহলে এই নিয়মে করবেন। আর যদি দূরের মানুষকে বশীকরণ করেন তাহলে এই যে মন্ত্রপুত কলা, এই কলাটি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি কাপড়ের উপরে রাখার পর আপনি এখানে ওই কাপড়টি দিয়ে এই কলাটিকে মোড়াবেন আর আমার দেওয়া এই মন্ত্রটি তিনবার পাঠ করে নেবেন। পাঠ করার যখন কমপ্লিট হয়ে গেল তখন আপনি এই কলাটি সাদা একটি সুতা দিয়ে ভালোভাবে মুড়ে মুড়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে এই কলাটিকে নিয়ে আপনারা চলে আসবেন। আসার পর যে কোনো একটি চুলার নিচে গেড়ে দিবেন, যেই চুলার মধ্যে সর্বক্ষণ গরম থাকে বা আগুন জ্বলে, এমন একটি চুলার মধ্যে গেড়ে দিবেন। গেড়ে দিয়ে আপনি চলে আসবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে ছুটে চলে আসবে, তার শরীরে আগুন লেগে যাবে যতক্ষণ পর্যন্ত আপনার সাথে দেখা না করছে। এটা এইরকম একটি পাওয়ারফুল বিদ্যা। তো যাই হোক, এই বিদ্যাটির মন্ত্রটি আমি আপনাদেরকে দেব। তার আগে বলবো যে আপনারা এই বিদ্যাটি অসৎ কাজে প্রয়োগ করবেন না। এখন এই বিদ্যার মন্ত্রটি শুনিয়ে নিন। মন্ত্রটি হচ্ছে যে ইন্না আতইনা, অমুকের মেয়ে অমুকের ছেলেকে ছাড়া বাঁচে না। কাল কাউসার, অমুক তুই অমুকের জন্য বাপ মা ভাই বান্ধব ছাড়। ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, অমুক তুই অমুকের সাথে বান্দিস ঘর। ইন্নাহু শানিয়াকা হুয়াল আবতার, দোহাই আল্লাহ অমুককে অমুকের কাছে হাজির কর। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। এই যে অমুক অমুকের জায়গায় আপনারা ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নামগুলো বলে দিবেন, আর সাথে মেয়ের মার নাম বলবেন, ছেলে হলে ছেলের বাবার নাম বলে দিবেন। তো এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এটা কীরকম একটি কার্যকারী মন্ত্র বা পাওয়ারফুল মন্ত্র। তো এই মন্ত্রটিতে কাজকর্ম করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট কাজের রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। তার আগে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।